আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কিন্তু চোদ্দই জুন দু হাজার চব্বিশ শুক্রবার সাপ্তাহিক চাকরির একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে, সেটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চলে এসেছি। তো আপনারা কিন্তু প্রথম পাতা দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তর, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় সহ বর্তমানে কিন্তু বাংলাদেশ রেলওয়েতে তিনশো আটত্রিশটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি এই ভিডিওতে এ টু জেড আলোচনা করবো। এই ভিডিওটা দেখলে পুরো এক সপ্তাহে যতগুলো সরকারি চাকরি, বেসরকারি চাকরি আছে সেগুলো সম্বন্ধে আপনারা জানতে পারবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা তথ্য শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যারা এখনও বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন লিখিত ভাইবা পরীক্ষার জন্য আপডেট সাজেশন, সেনাবাহিনী, পুলিশ কনস্টেবল, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, নৌবাহিনী, বিজিবি, বিমান বাহিনী, সো এই সাজেশনগুলো যারা নিতে চান তারা এই যে নাম্বারটা দিতে পারছেন এই নাম্বারে টাকা পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো আমরা এখন মূল বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তরের চাকরি, এখানে পদ সংখ্যা হচ্ছে দুইশো নয় জন। পদের নাম দেওয়া আছে সমাজকর্মী ইউনিয়ন, এখানে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে দুইশো নয় জন লোক নিয়ে করা হবে। আর এখানে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। আর এখানে কিন্তু রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা বাদে বাংলাদেশের চুয়ান্নটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সো আপনারা দ্রুত আবেদন করবেন, বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো এরপর আমরা আলোচনা করব, গতকাল কিন্তু বাংলাদেশ রেলওয়েতে তিনশো আটত্রিশটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে প্রত্যেকটা জেলা থেকে কিন্তু। হ্যাঁ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইশো আটচল্লিশটি, আঠারো, সাতাইশ, পঁয়তাল্লিশ, টোটাল এখানে পদ সংখ্যা আছে তিনশো আটত্রিশটি। এই তিনশো আটত্রিশটা পদে কিন্তু আপনারা এসএসসি এবং অনার্স পাশ হলেই আবেদন করতে পারবেন। সো এর আবেদন কিন্তু এক সাত দু হাজার চব্বিশ তারিখে সকাল নয়টা থেকে শুরু হবে, যা কিনা চলবে আট আট দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে অনলাইনে আবেদন করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, আমরা কিন্তু নির্ভুলভাবে আবেদন করে দিই। আমাদের আবেদন ফি হচ্ছে একশো টাকা, আর আপনার পেমেন্ট করে যত টাকা লাগে সেটা তো আপনাকে দিতেই হবে। সো যারা আবেদন করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা নির্ভুলভাবে আবেদন করে দিই। তো এরপর আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে পঞ্চাশ জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অফিস সহায়ক নেওয়া হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট সহ আরও অনেকগুলো পদ আছে। আপনারা এগুলো কিন্তু একটু ভিডিওটা স্টপ করে দেখে নিতে পারবেন, বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। সো এরপর বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে সতেরো জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এ টু জেড দেওয়া আছে, ভিডিওটা একটু স্টপ করে আপনারা বিস্তারিত দেখে নেবেন, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর জেলা প্রশাসক রাঙামাটিতে নয় জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ইউনিয়ন পরিষদ সচিব নেওয়া হবে নয় জন। তো এরপর দেখতে পাচ্ছেন নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানিতে আট জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বিস্তারিত দেখে বুঝে শুনে আবেদন করবেন, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন।
এছাড়াও দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক হবিগঞ্জে তেইশ জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, বাবুর্চি, সহকারী বাবুর্চি, বেয়ারা নেওয়া হবে এবং সেই সাথে মালিও নেওয়া হবে, ঠিক আছে। এরপর বাংলাদেশ ব্যাংকে ছয় জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এ টু জেড দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ঠাকুরগাঁও পৌরসভা কার্যালয়ে দশ জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এগুলোতে আপনারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেখেন স্পষ্টভাবে সবকিছু দেখা যাচ্ছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এছাড়া জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া সাত জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিম্নমান সহকারী cum computer operator, duplicating machine operator, office সহায়ক, প্রহরী, দ্বিতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন জেলা পরিষদ চট্টগ্রামে চোদ্দ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই সাথে সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে বারো জনের। এছাড়া দেখতে পাচ্ছেন বিএসআইএসসিতে নিয়োগ পাঁচ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। এছাড়াও কিন্তু ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে দুই জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু সেফটি ইঞ্জিনিয়ার নেওয়া হবে এবং মার্কেটিং অফিসার নেওয়া হবে, ঠিক আছে। এগুলোতে আপনারা বাকি অংশটুকু তৃতীয় পৃষ্ঠা পেয়ে যাবেন। এরপর আমরা চতুর্থ পৃষ্ঠা চলে এসেছি। এখানে আটঘরিয়া পৌরসভা কার্যালয়ে সাত জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এগুলোতে অষ্টম এইচএসসি পাশে নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে, বাকি অংশটুকু তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর গোয়ালন্দ পৌরসভা কার্যালয়ে পদ সংখ্যা ছয় জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে নৈশ প্রহরী নেওয়া হবে, জিপ চালক নেওয়া হবে, কার্য সহকারী নেওয়া হবে। এগুলোতে মূলত আপনারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সতেরো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অধ্যাপক নেওয়া হবে, সহকারী অধ্যাপক নেওয়া হবে এবং প্রভাষক নেওয়া হবে। এখান থেকে আপনারা এটা দেখে নেবেন। বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নয় জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এ টু জেড দেওয়া আছে, আপনারা এটা ভালোভাবে দেখে নেবেন। এছাড়াও বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে দুজন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ঢাকা ওয়াসায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও ইসলামী বিশ্ববিদ্যালয়ে দুজনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিকাশ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। সো এখানে কিন্তু ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ব্যবস্থাপনা পরিচালক, এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে, আপনারা এটি ভালোভাবে দেখে নেবেন। এরপর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নোয়াখালীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল চোদ্দই জুন দু হাজার চব্বিশ যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আমি আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এই কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকে এবং এই ফোর জি নেটওয়ার্কে এগুলোতে কেউ আবেদন করবেন না। এগুলোতে আবেদন করলে যদি আপনাদের কাছে টাকা চাওয়া হয়, আপনারা টাকা দিয়ে যদি ক্ষতিগ্রস্ত হন, সেক্ষেত্রে আমি কিংবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।